আমারটা একটু দেখো।
ये सब क्या देखना पड़ रहा है?
ধরলো প্রেমের বিষে নতুন বয়সে আজ আমায়
अबे साले,
ধরলো প্রেমের বিষে। देखा तो ये जाना
ये सब क्या देखना पड़ रहा है?
होता है दीवाना।
এ রাহেন না, ভিডিও নিয়ে আসি, বিয়ে করতে যাবে না রাহেন।
এখন তো জুলুম করতেছি, এই তাড়াতাড়ি এত রেডিওর দরকার নাই, আয় আয়।
শালা কোন বিয়ে নিলাম রে, এখন কোন আর মানে খালি সমানে খালি।
এই খারাও।
মাথা ঝিমঝিম করতেছে, একটু খাইয়া যাইতাম।
আরে আমি তো ফাজে চুতা লোক, বিয়ে করে যাবো খিলেবে না, পাত্রীপক্ষ খাওয়াই কি না খাওয়াই তার নাই কোনো ঠিক। আমি না না খেলে নিয়েছেন।
আরে মিয়া রাখেন, ওকে না খাওয়াই রাখছি, সকালকে দুইবার খাওয়া লাগছে, খাওয়াই তো নিয়ে আইছি, কি খাবো আর কাছে মনে।
কি খাবা তুমি?
আব্বা তো নেই, তুমি আব্বারে জিগাও।
এই মেয়ে আমনে ছেলে আপনি জানেন কি খা?
গাঞ্জা। এখন তো বুঝছেন ছেলে কি খায়।
শালার মেয়ের বাপে একটু কইলাম ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গাঞ্জা টানি স্পর্শই করে না, ইনতে আসো দিতে এত উল্টে। শালার ছেলে তো নামাজ পড়ে দূর, সে তো পাঁচ ওয়াক্ত গাঁজা খায়। তাই আমার কি হয়েছে? আমার তো, আমি তো গড়ক, সে পাঁচ ওয়াক্ত গাঁজা খাই জীবন চলে।
তা ঘটক সাহেব ছেলে কি চলবো না? টাকা বাড়াই দেবনি।
চলবো না মানে ছেলে তো একের ছেলে, আয় নাম নে।
এই আইসে তাড়াতাড়ি আইসে। ছেলে কই গেল?
ये सब क्या देखना पड़ रहा है?
কোন ঘটক সাহেব এখন গেলে করার সময় এই আসলে ইল্লে বলে পোলার জাত। হ্যাঁ কি হচ্ছে কি আরাম জাত খালি ডলবো। হ্যাঁ গাড়িতে হাত টাত নামা, এত বেল যা করছিস করছিস, বিয়াই বাড়ি আইছি এখন ওইভাবেই থাকি।
হেই, তোমার বিয়াই মানে আমার তো বিয়াই, বিয়াই মধ্যে আচরণ করবো।
আরে তোমার বিয়া হবো না, তোমার শ্বশুর হবো, ঠিকঠাক মতো কথা কইও, যা কবা সব তুমি ঠিকঠাক কবা।
স্বাগতম স্বাগতম বিয়াই, বসেন বসেন।
ভালোই আছি, ভালোই।
টাকা দিমুনি।
তাহলে বিয়াই বসেন।
হেই, বিয়াই করব না, আমার বড় জায়গা নাই।
আল্লাহ আরে বাবা, আরে বাবা,
তা বাবা তোমার শ্বশুরে ভালো মন্দ জিগাও।
তা বিয়াই কেমন আছেন?
শালা রে আমার শ্বশুর, শালা আমার এক বিয়াই।
ইয়ার কি কইলা তোমার শ্বশুর তুমি বিয়া কইলা, তোমার কইলাম না ওই যা কবা সব ঠিকঠাক কবা।
তা যাই হোক বাবা, তুমি কেমন আছো?
ঠিকঠাক।
বিয়াই মেয়ে নিয়ে আনেন তাড়াতাড়ি, এমনি আইছি রোদের মধ্যে মাথার ভিতরে গরম এমনিতেই, তাড়াতাড়ি আনেন।
এই বিয়া আনতেছি আনতেছি। তামা সাদিয়া।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তাও দাও বন্ধু, পুরা টাঙ্কি ভইরা। ইঞ্জিন আমার বইয়া গেল।
বাসি না বন্ধু তোর পাম্পে।
तुझे देखा तो ये जाना
ये सब क्या देखना पड़
होता है दीवाना सनम।
শালি বেটি না থাক মেয়ে হ।
আব্বা কি আমাকে এই বুইড়াটাতেই বিয়ে দিব? বুড়ি হইলে কি হবো, করা আছে।
তা ভাই সব কথা গই।
বিয়াই কি কি করলে?
কেবল ঘুম ভাঙলো। তাহলে মেয়ের বাপ ছেলের কিছু জিগান, কি কি জানার আছে শুনে নেন।
কি চারটা কম ছেলে বাবার যে চরিত্র, ছেলে নেই কিরম চরিত্র এটা আমার জানা আছে। তারপরে জিগাই তা কি করো?
আমি আর কি ঘুম, ওরে জিগান, ওই তো আইছে সবকিছু করবে।
কথা সাইজটা বিয়াই বিয়ে করবো, ওরে জিগান ওরে জিগান, আমার পুলা তো।
এ বাবা তুমি কি করো?
কিছু করি না, পাঁচ বেলা একটু খাই।
ছেলে তাইলে কোন আব্বা একবার এরে কই একবার ওরে কই, ছেলে মেনুরি আল্লাহ নাউজিবিল্লাহ কি কি পাই বেলাইছি।
এ বাবা তুমি কি খালি গাঞ্জাই খাও আর কিছু খাও না?
বাবা চিন্তা ভাবনা আছে, ভবিষ্যতে আরো খাওয়ার চেষ্টা করবো, বাড়াই দিবি।
ছেলে একের ছেলে ভবিষ্যৎ আছে, ছেলে পছন্দ হয়েছে, মা তো পছন্দ হয়েছে।
পছন্দ মানে একের পছন্দ আমার।
এ বিয়াই ছেলে পছন্দ, ছেলে ভবিষ্যৎ উজ্জ্বল হবো। তো মেয়ে কিছু দিয়ার না তাহলে জিগা।
কি আর কই বালাই তো না। তো আমার টিকটকে তোমার ফলোয়ার কত?
জি আব্বা আমার ফলোয়ার 1.5 মিলিয়ন, লাইক আছে 15।
হাই হাই, এ তো লাইক কেমনে কি লিংক টিং ভাইরাল হয়েছে নাকি তোমার?
ইরে বাপ রে বাপ, মেয়ের তো পার কম না দেখা যায়। টিকটকে ফলোয়ার 1.5 মিলিয়ন, ছেলের তো কোনো বেশি কম না, মেয়ে দোয়াটাই কি মিলবো?
এর না মানে আব্বা লিঙ্ক আমার 5টা আছে, 2টা ভাইরাল করছি আর 3টা লোডিং আছে, পাবলিক করি নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
হাই হাই, তোমাকে তো আমার দরকার, ডলারে ডলার কামাবো এরকম বেটা ভাবি তো খুঁজছে, আমার এটা বানাও ভাইরাল হয়ে যায়।
ছি ছি আব্বা এগুলো কি কোন, আপনার ছেলের নিয়ে বানাবো আপনি দেখেন।
আব্বা গাঁজা খাইতে কি হয়েছে, বউয়ের কথা যুক্তি আছে।
মানুষ তো যা খাইছে আম্মা জান, আরো কি আছে গোপন কথা বইলা যা।
তা তুমি কি প্রেম টেম করো নাকি?
তাহলে আব্বা আপনার মুখে কথা না কয়ে একটা রিলস বানাই।
प्यारी समझ गई।
দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার জলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা।
তো আব্বা কেমন দিলাম, পছন্দ হয়েছে?
পছন্দ মানে ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। তো পছন্দ হয়েছে নাকি দেখছে?
আব্বা বউটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে।
বাহ বাহ বাহ, কইছিলাম না বউ ফার্স্ট ক্লাস।
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, দিদি আমার।
হ্যাঁ, দোয়াটা কিনা চালাইছে না, মেয়ে ভালো আছে আমার।
আব্বা, মেয়ে আমার পছন্দ, আমি তো যুবক।
জামাইয়ের কথা আমার পছন্দ হয়েছে, আর আমি টিকটক মানুষ, আমার তো রিল করে আপনার আব্বা আরেকটা রিল
ये सब क्या देखना पड़ रहा है?
যুবক ছেলে দেখলে পরে মন যে কেমন করে, সামনে পাইলে মনে বলে জড়াইয়া ধরি তারে। যৌবন ভরা অঙ্গে আমার ঢেউ উইটাছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
আব্বা আগুন।
আমার তোমারটা তো দেখলাম না, আমারটা একটু দেখো।
ये सब क्या देखना पड़ रहा है?
আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে।
তে বিয়াই অনেক তো নাচানাচি করল, মেয়েটা কেমন লাগছে তখন?
বিয়ে মেয়ে 100 100 পছন্দ
হবে, মেয়ে আমার পছন্দ হয়েছে।
পছন্দ হবো না কে, মেয়ে কি না যায়।
এ হলো তুমি টিকটক করি।
জামাই রেডি।
আস্তে আস্তে কমিতেছে ফুটবলের পাম, সময় মতো পাম না দিলে কি আর আছে দাম। বন্ধু আমি তোমার লাইগা করতেছি আহাজারি।
তাহলে যেহেতু আপনার সবকিছু পছন্দ হয়েছে, তাহলে বিয়েটা মিডিয়া লাই।
ঘটক সাহেব, আমি অ্যাঞ্জেল সাদিয়ার একটা লাস্ট রিকোয়েস্ট, সবাই মিলে একটা লিপসিং গান বানাবো।
বিয়েটা মিডিয়া সেরে ঠিকঠাক মতো জায়গা রাত হয়ে গেছে গা।
তোমার বিয়ে করলে একটা শর্ত আছে, যৌতুকের বিষয়টা।
এ থাম, আর একটা কথা কই না।
কথা তো এটা ছিল না।
কথা কি পিটনের আসলা?
সারা তো তুই কথা কইতেই দিল না, তার আগে মায়ের শুরু।
একটা ভুলের কারণে
তোমায় জনগণে।
বেটে। বেটে।